তুমি কি ভিডিও বানাও আমাকে বলো, দাঁড়াও।
স্কেটিং শোর ভিডিও বানাই।
তাই তোমার নাম কি বলো তো?
tonmoy.
tonmoy. তোমার পেজের নাম, পেজ আছে না YouTube channel?
YouTube channel না, TikTok.
TikTok, YouTube, YouTube চ্যানেলে ছাড়ো না, টিকটকে ছাড়ো?
ইউটিউব খুলবো
হুম, ইউটিউব খুলো না কেন? এখানে দাঁড়াও, ইউটিউব খুলো না কেন বলো?
আপনার ক্যামেরা।
শোনো, ইউটিউব খুললে ওখানে কিন্তু ভিউজ বেশি আসে জানো, তারপর ফেসবুকে ভিউজ বেশি আসে, তোমাকে মানুষ তখন বেশি চিনবে।
হুম
টিকটক প্ল্যাটফর্মটা হচ্ছে, ওটাও একটা সোশ্যাল সাইট, ফেসবুক, ইউটিউব এগুলো সবই সোশ্যাল সাইট না? তা যেহেতু তুমি ভিডিও বানাচ্ছ, ওইটা ওই সাইটগুলোতেও দিবা। এইটা এইটা কিনছো, দেখা যাবে একটু?
হুম দেখেন,
এখানে রাখো একটু দেখি আমরা। এটা
গ্রামে নিয়েছিলাম তো, চালাই
এই জুতোটার দাম কত একটু ধরো, তুমি ধরো তোমার হাতে।
সাড়ে চার হাজার।
দাঁড়া, আমার হাতটা আটকায় গেছে। হুম, অনেক অনেক ইয়া তো, সাড়ে চার হাজার।
হুম
গ্রামে কি এগুলো চলে মাটিতে?
মাটিতে না,
তাহলে
রাস্তা,
রাস্তায়, মানে পিস পিসে। তোমার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিং। দুইটাই তো সেম জুতা না?
হুম আছে, সতেরো হাজার টাকার আছে,
এর থেকে দামি জুতা আছে না? সতেরো হাজার টাকা আছে, আরো বেশি আছে।
আরো বেশি আছে।
তোমার এটা কোন ব্র্যান্ডের?
হুম
এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার হুম বলতে পারলাম action company, action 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 action.
ব্র্যান্ডটা? আচ্ছা আচ্ছা, action কোম্পানির। এই জুতাগুলো কি এভাবে নিয়ে যাও না? এটা এটার জন্য ব্যাগ পাওয়া যায় না?
এটার জন্য আলাদা ব্যাগ আছে, ব্যাগ নিয়ে যায় না।
ব্যাগ ব্যাগ নিয়ে যাও নাই? আচ্ছা, ওই ব্যাগের দাম কেমন হবে?
ব্যাগের দাম চার থেকে পাঁচশো।
চার থেকে পাঁচশো। আচ্ছা, তা তো কমই আছে।
আমি যেটা বলছিলাম জানেন কি, আপনার এই ক্যামেরা কত টাকা দিয়ে গেছে?
হ্যাঁ, আমার এই ক্যামেরাটা, হ্যাঁ অ্যাকশন ফাইভ, এটা এখন বর্তমানে তেপ্পান্ন হাজার টাকা মার্কেটে রানিং, ঠিক আছে, তেপ্পান্ন হাজার টাকা।
অ্যাকশন ক্যামেরা না তো তেপ্পান্ন হাজার টাকা।
আর
কয়দিন আগে পঁচিশশো টাকা করে বেচছে, ভিডিওতে দেখছিলাম পঁচিশশো।
আচ্ছা, সেটা হচ্ছে অন্য ক্যামেরা, এটা হচ্ছে ডিজিআই। হ্যাঁ, এটা কি দেখছো?
হুম অ্যাকশন ফাইভ।
অ্যাকশন ফাইভ, ঠিক আছে। তো ক্যামেরা বা কাজের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, তাই না?
হুম হুম
ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে। আর তুমি যেটা পঁচিশশো টাকায় দেখেছো, এটা হয়তো চায়না টায়না কিছু একটা হবে। ড্রোনের নাম শুনেছো?
ড্রোন, ড্রোনের ভিডিও তো দেখি পাওয়া যায়
ড্রোন তো তিন হাজার চার হাজার টাকায় পাওয়া যায় না? আবার একটা ড্রোনের দাম তিন লাখ টাকাও হয়।
তিন লাখ টাকা হয়,
কেন হয়? তার ক্ষমতা বেশি, কোয়ালিটি ভালো।
ভালো ক্ষমতা বেশি, কোয়ালিটি ভালো।
এইটা এইটাও সেম কোয়ালিটি ভালো। এই অ্যাকশন ফাইভ ডিজিআই এর এটাই লাস্ট ভার্সন, এরপরে আর কোনো ভার্সন বের হয় নাই। কথা বুঝছো?
হুম
তাহলে তন্ময়, তোমাকে যদি আমি খুঁজি টিকটকে পাবো না? অনেক ভিডিও আছে তো,
হ্যাঁ হ্যাঁ আপনার আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, টিকটক আছে, যেখানে সার্চ দেবা M H Raj, right, ঠিক আছে।
ইউটিউব চ্যানেলের নাম কি? M H Raj, M H Raj.
Raj, তুমি কি বাড্ডায় থাকো?
হুম বাড্ডায় থাকে, এই যে পাশেই থাকে, পাশের বিল্ডিং।
আচ্ছা ঠিক আছে, এই এই পিছনেই।
হুম পিছনে।
আচ্ছা, তোমার বাবা কি করে?
ব্যবসা করে।
ব্যবসা করে। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাসে
ক্লাস এইটে। ভাই বোন কয়জন?
তিন ভাই দুই বোন।
রাইট। কি হতে চাও?
হুম
কি হতে চাও?
ইউটিউবার হতে চাই।
ইউটিউবার হতে চাও। কেন? আরো তো ইউটিউবার তো এটা পেশা না, এটা শখ করে করবা।
ইউটিউবার পেশা শখ করে করব।
তাহলে এছাড়া কি হতে চাও?
পেশা এছাড়া ইচ্ছা আছে পাইলট হওয়ার।
হ্যাঁ, পাইলট হওয়া, রাইট।
পাইলট
এইটা এটা হচ্ছে গোল। হ্যাঁ, আর যেটা করতেছো এটা শখ, এটা পেশা না, ঠিক আছে?
শখ।
তা tonmoy ভালো থাকো,
আচ্ছা
আল্লাহ হাফেজ। হ্যাঁ, আমার অফিস গুলশান লিং রোড, এসো।
আচ্ছা
আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ওকে। যাই হোক, হ্যাঁ, এখনকার প্রজন্ম সে ইউটিউবার হতে চায়। আর যাই হোক, এখনকার ট্রেন্ড এরকম চলে আসছে, যার কারণে এরকম হচ্ছে। আর আমাদের নেক্সট প্রজন্ম কোন দিকে যাবে, কোন দিকে যাচ্ছে বোঝা যাচ্ছে না। সবাই সুশিক্ষায় শিক্ষিত হোক, এই দোয়াই রইল। আর তন্ময়ের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।